আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি একটি বাউন্ডারি গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ইতিমধ্যে আস্তে আস্তে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের ডিজাইনের আমরা গেট করে থাকি। তো এই গেটটি অর্ডার করেছে জনাব সোয়েব ভাই, তার দেশের বাড়ি হচ্ছে বরিশাল বিভাগের বরিশাল জেলায় মুলাদী উপজেলায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ রাতে ইনশাল্লাহ এই গেটটি ডেলিভারি চলে যাবে এবং আগামীকাল ফিটিং করবো এবং ফিটিং করার পরে গেটটি দেখতে কেমন দেখায় তার একটা ছোট একটা রিভিউ তৈরি করবো। তো প্রথমে যদি কাছ থেকে দেখাবো, উপর থেকে নিচ পর্যন্ত যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভাই এই ডিজাইনটি আমাদের কাছে নিয়ে এসেছিল যে ভাই এই ধরনের একটা ডিজাইনের গেট আমাদের করে দিবেন, ঠিক আমরা সেইভাবেই করে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্লেটের অংশ বেশি রেখেছি এবং ফাঁকা অংশ কিন্তু কম রেখেছি, যাতে গেটের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায়। কারণ যদি এটা কেটে ফেলাতে হয় ফাঁকাটা বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় গেটটা দেখতে খারাপ দেখায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটের পিছনে কিন্তু আমরা এস এস এর শীট ব্যবহার করেছি, এটা হচ্ছে ওয়ান সাইড মিরর শীট, তারপর মিরর শীট নামে খুবই পরিচিত। এসে গেটের সামনে দাঁড়ালে কিন্তু আপনার চেহারা দেখতে পাবেন, যে চেহারা দেখা যাবে যে গেটের সামনে দাঁড়ালে। তো এই গেটগুলো দিয়ে আমরা কিন্তু তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলির মাধ্যমে নিতে পারবেন। ভাই তার বাউন্ডারির বড় গেটটি পাঁচ মিলি এবং এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ছোট একটি গেট আছে যেটা হচ্ছে পকেট গেট, এটা কিন্তু ছয় মিলি চার মিলি দিয়ে নিয়েছে। তো প্রথমে যদি আমি একটু বাউন্ডারি সম্পর্কে আলোচনা করি, তো এই গেটটি পাঁচ মিলি দিয়ে এবং পিছনে শীট দিয়ে ব্যবহার করেছে। এই গেটটি খরচ পড়েছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি আপনারা শীট ছাড়া নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা দিয়ে পাঁচ মিলি দিয়ে। এবং ভাই পকেট গেটটা আউট ফ্রেম রয়েছে চার ইঞ্চি এবং যে হ্যাজবল কবজা, হ্যাজবলটা একটু দেখাই দেখতে পারবেন আমরা কিন্তু এখানে অনেক মোটা এবং জাহাজের প্লেট কাটিং এর কিন্তু আমরা হ্যাজবল ব্যবহার করেছি এবং তালাগোনা খুবই মোটা মানে ব্যবহার করেছি এবং পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং দেড় তিন এবং চার মিলি প্লেটের ডিজাইন ব্যবহার করেছি। তো আপনি যদি এই গেটটা নিতে চান পিছনে শীট দিয়ে তাহলে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে। তো আপনারা কিন্তু আপনাদের বাজেট কম থাকলে কিন্তু আপনারা আরো দুই মিলি তিন মিলি দিয়ে আপনারা গেট তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কালার বরাবরই বলে দিই, আমরা কিন্তু কালার সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এবং ফিটিংস ফ্রি দিয়ে থাকি। যে পরিবহনের যে খরচটা হয় তার ফিফটি পার্সেন্ট আমাকে আমরা দিয়ে দেবো এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটের উপরে কিন্তু তাজ হবে, আমি দেখাই দিই একটা তাজ। এই তাজটা কিন্তু উপরে বসবে যখন আমি যেটা ফিটিং করব তারপরে তাজের অংশটুকু বসবে এবং পকেট গেটের উপরে বসবে এটা, এটার পিছনে কিন্তু আমি শীট ব্যবহার করিনি। তো এবারে আরবিতে এবং বাংলায় কিন্তু দুইভাবেই কালেমা লেখা আছে। তা আপনারা চাইলে আপনাদের নাম, বাড়ির নাম, ঠিকানা সবকিছু এর মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।